দর্শক, আজকে নালিতাবাড়ি বাজারে কিন্তু বেশ মাঝারি টাইপের গরু কিন্তু নিয়ে আসছে। আজকে আপনাদের সামনে দাতাল গরুর দাম দেখানোর চেষ্টা করব। যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি নালিতাবাড়ি গরুর হাটে। দর্শক, এই হাটটি শেরপুর জেলা নালিতাবাড়ি উপজেলা সদরে বসে, সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবার দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত বেশ জমজমাট থাকে এই বাজারটি। দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ঈদের আগে বিশেষ করে দাতাল গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এই নালিতাবাড়ি বাজার থেকে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, শুরুতেই আমি একটু জেনে নিব যে এই নালিতাবাড়ি হাট থেকে আসলে গরুগুলো বিক্রি হলে কত টাকা হাসিল নেওয়া হয়, সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। আমি এই যে পাশ থেকেই দেওয়ার চেষ্টা করবো। এই যে পাশে ভাইজানেরা বসছে, এই দেখেন, এখানে কিন্তু এই যে হাসিল চলছে। বেশ খুব সুশৃঙ্খল ভাবে এই বাজারটা পরিচালনা করে থাকে ভাইজানেরা।
নসর আলী, নাগলা বাজার, থানা লোহাঘাট।
এই যে পাশে দেখেন হাসিল চলছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনারা হাসিল কত নিতেছেন বর্তমানে?
1000, 500 500 1000, বেশি 500 আর কিনে
500 500 1000, যে বিক্রি করে ওনার 500, যে কিনে ওনারও 500।
ষাঁড় গরু না ভাই,
গরু মানে গাবি গরু এবং বাচ্চার যে এটার কি আলাদা রেট নাকি?
এই মোহাম্মদ ভাই কিনছে।
গাবি আর গাই বাছুর আগে 1000 1200
8,000, 8,000,
1200 টাকা গাই বাছুরের জন্য শুধু 1200 টাকা,
108।
600 করে।
600 করে। আর ষাঁড় এবং যেই আড়ি গরুগুলো কিনতে চান সেগুলো কিন্তু
মোহাম্মদ
মোহাম্মদ ব্যাপারী।
500 টাকা করে কিনে এবং বিক্রয়া 1000 টাকা দিতে হবে।
বহেস,
আর এই হাটের বিশেষ করে বেশ একটা সুনাম আছে, বিশেষ করে নিয়ম শৃঙ্খলার ক্ষেত্রে।
বাড়ি থানান্দি, থানা শেরপুর।
আর ওনারা কিন্তু সবসময় সতর্ক করে যাচ্ছে যারা ব্যবসায়িক আছে, মাইক মেরে কিন্তু সতর্কতা দিচ্ছে যে প্রতারণার শিকার যাতে না হয়, সেই বিষয়টা কিন্তু ভাইজানেরা খুব কড়াভাবে নজর দিয়ে যাচ্ছে।
খাগসি হ্যাঁ না না আড়াই গেলে পরে। হ্যাঁ তুমি ডুয়া হোক আমি দেবো লিখে তো।
আমরা বেশ কিছুদিন যাবত দেখতে পাচ্ছি।
বাইশটা একটা গরু নাও তো।
তো ভাই ভালো থাকবেন ভাই। দর্শক, আজকে নালিতাবাড়ি বাজারে কিন্তু বেশ মাঝারি টাইপের গরু কিন্তু নিয়ে আসছে। আজকে আপনাদের সামনে দাতাল গরুর দাম দেখানোর চেষ্টা করব যে এই নালিতাবাড়ি বাজার থেকে দাতাল গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা সামনে চমৎকার একটা ষাঁড় দেখতে পারতেছি, দেশি ষাঁড়, দুই দাঁতের। এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা একটাই আনছিলেন?
হয়, একটাই নিয়ে আসছে।
হাতের আপনার?
হ্যাঁ, হাতের।
হাতের। দর্শক, এই দেখেন দুই দাঁতের গরু নিয়ে আসছে। কত দাম চাইতেছেন আজকে?
30, 130,
130। পরে কাস্টমারের দাম কত বলছে আজকে?
95, 90।
95, 90। বাজার তো মনে হচ্ছে মন্দা একটু, হ্যাঁ একটু ড্যাম ড্যাম।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, বাজার মনে হচ্ছে প্রথমেই গরুটাই দেখে মনে হচ্ছে একটু ড্যাম ড্যাম। 90, 95 পর্যন্ত দাম উঠছে। আমরা এক একে সব গরুর মাঝারি টাইপের যে গরুগুলো আছে, বিশেষ করে দাতাল, সেই গরুর দাম দেখানোর চেষ্টা করব।
দর্শক এই যে দেখেন এপাশে বেশ চমৎকার আরেকটা দেশীয় ষাঁড় কিন্তু নিয়ে আসছে, দাতাল গরু নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে?
ভাই দুইটা হয়েছে,
দুই দাঁতের গরু। আপনার হাতের নাকি?
হাতেরই গরু।
হাতের গরু। দর্শক এই দেখেন দুই দাঁতের গরু ষাঁড়, বিশাল সুন্দর একটা দেশীয় ষাঁড়। কত দাম চাইছেন ভাই?
দামটা যাচ্ছি 150, 150 যাইতেছে।
হ্যাঁ, 150 টাকা। বিক্রি হয়ে গেছে বলে। কত বিক্রি হয়েছে এটা?
বিক্রি হয় নাই।
তিনোটা। দর্শক এই যে তিনোটা গরু কিন্তু এই যে ভাইজানে নিয়ে নিছে, এই যে দেখাই আমি একটু। কত দিয়ে নিলেন ভাই? কত দিয়ে নিছেন?
3,36,000,
3,36,000 টাকা তিনটা, 37,000।
37,000।
দর্শক এই যে আমি দেখাই মাঝারি টাইপের গরুটা, এই যে এই একটা গরু, আবার এই যে পাশে দুইটা, আমি একটু দেখাই গরুটা ভালোভাবে আপনাদের দেখাই। এপাশে এই দুইটা গরু 3,37,000 টাকা বিক্রি হচ্ছে। এই যে এই পাশে দুইটা আর ওই যে ওই পাশে একটা। আজকে নালিতাবাড়ি হাটে বেশ চমৎকার চমৎকার সাইজের গরু কিন্তু নিয়ে আসছে, বেশ দেখতে চমৎকার লাগতেছে। আমার সামনে যে গরুটা, এটা অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছে। ভাইজানের সাথে একটু কথা বলি, এই যে ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া?
জি,
কয় দাঁত হয়েছে আপনারটা?
গরু আছে 4 দাঁত,
চার দাঁতের গরু। চার দাঁতের গরু। দর্শক এই দেখেন খুবই চমৎকার একটা গরু। কত দাম চাইছিলেন আজকে?
155,
155। পরে কাস্টমারে কত দাম বলছে?
30 কইতে আছে, 32 কইতে আছে।
30 থেকে 32, 130 32। দর্শক আজকে নালিতাবাড়ি হাটে কিন্তু বেশ চমৎকার শার্টটার দাম উঠছে। এই যে দেখেন 150 কিন্তু ভাইজানের চাওয়া দাম। খুবই চমৎকার চমৎকার সাইজের গরু কিন্তু আজকে নালিতাবাড়ি হাটে আমরা দেখতে পারতেছি। যেহেতু এখনো বেলা আছে, প্রচুর গরু কিন্তু এই হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা একে একে সবকিছু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক এই যে পাশে আরেকটা কিন্তু চমৎকার সার। আজকে মাঝারি টাইপের সার কিন্তু প্রচুর আমরা নালিতাবাড়ি হাটে কিন্তু দেখতে পারতেছি। কাকা এই যে নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
জি, একটাই আনছি,
একটাই আনছেন? একটাই নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে এটা?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। হ্যাঁ, কুরবানি ঈদে আগে কি দাঁতে যাবে?
হ্যাঁ, দাঁতার সম্ভাবনা আছে।
দাঁতার সম্ভাবনা আছে। দর্শক এই যে দেখেন, কত দাম চাইছিলেন আজকে?
দাম চাইতেছি 140।
140। দাঁতাল গরুর একটু দাম বেশি নাকি?
জি,
ওই যেই গরু দাঁতছে ওইটার একটু দাম বেশি, একটু দাম বেশি।
একটু দাম ভিন্ন। হ্যাঁ,
এটা পরে কাস্টমার কেমন দাম বলছে?
15।
115। 115। দর্শক এই দেখেন চমৎকার সাইজের দেশীয় সার। অলরেডি কিন্তু নালিতাবাড়ি হাটে কিন্তু দর উঠে গেছে। দর্শক এই যে পাশে দেখেন আরেকটা চমৎকার দুই দাঁতের গরু কিন্তু নিয়ে আসছে, দেশীয় সার। আজকে মাঝারি টাইপের সার কিন্তু অনেক উঠছে। আপনারা আজকের এই ভিডিওটা খুব গুরুত্ব সহকারে দেখবেন, আশা করি আপনাদের অনেকটাই উপকারে আসবে। এই দেখেন এই পাশে এই যে কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো কাকা, একটাই।
একটাই আনছেন? একটাই নিয়ে আসছে, দুই দাঁতের গরু। হ্যাঁ, দুই দাঁতের গরু। দর্শক কত দাম চাইছিলেন আজকে?
135। পরে কাস্টমারে কত দাম বলছে আজকে?
20 কয় 20।
120। বাজার কি এমন মনে হচ্ছে কাকা?
ভালোই যাচ্ছে।
মোটামুটি একটু উপরের দিকে। হ্যাঁ দর্শক, যেহেতু কুরবানির ঈদ সামনে, বাজার কিন্তু আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। যারা বিশেষ করে কুরবানির জন্য গরু কিনতে চান এই সময়টাই কিনে ফেলার দরকার, নাতে যত সময় যাবে একটু কিন্তু দাম বেশি লাগবে। আমরা সেটাই কিন্তু অনেক বাড়তি লাগবে দর্শক বলতেছে। তারপরেও আজকে নালিতাবাড়ি হাট থেকে আপনাদের আপডেটটা দেওয়ার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে, একটা আইডিয়া আপনারা নিতে পারবেন। দর্শক, আজকে দুই দাঁতের ষাঁড় গরু বেশি দেখা যাচ্ছে। এই যে সামনে কিন্তু অনেক চমৎকার একটা দেশীয় ষাঁড় দুই দাঁতের কাকা নিয়ে আসে আজকে নালিতাবাড়ি বাজারে। ভালো আছেন কাকা আপনি?
আলহামদুলিল্লাহ।
একটাই আনছেন নাকি?
না, দুইটা নাই।
দুইটা? ওই যে ওই পাশেটাও নিয়ে আসছেন, ওইটা মনে হয় দাঁতে নাই। হ্যাঁ, ওইটা এখনো দাঁতে নাই।
না, ওটা দাঁতে নাই।
দর্শক, যেহেতু আপনারা অনুরোধ করছেন দাঁতাল গরুর দরদাম দেখানোর, সেজন্য কিন্তু আজকে আমি বেছে বেছে দাঁতাল গরুর দাম দেখানোর চেষ্টা করতেছি নালিতাবাড়ি হাট থেকে। কেমন দাম চাইছিলেন আজকে?
দাম চাইছিলাম 35,000।
135। পরে কাস্টমারে আজকে দাম টাম বলছে 117-18 পর্যন্ত দর্শক দাম উঠছে কিন্তু এই যে চমৎকার দেশীয় সারটা। এই পাশে আরেকটা চমৎকার দাতাল গরু। আজকে মাঝারি টাইপের গরু কিন্তু মোটামুটি ভালোই আমদানি হয়েছে এই নালিতাবাড়ি হাটে। এই যে ভাইজান নিয়ে আসছে, ভালো আছেন ভাইয়া? একটাই আনছেন নাকি? একটাই নিয়ে আসছে দর্শক, দেশীয় সার। কত দাম চাইছিলেন আজকে? 120। কাস্টমারের পরে আজকে দাম কত বলছে? 100। 100 পর্যন্ত দর্শক দাম উঠছে। আমি একটু গরুটা আপনাদের ভালোভাবে দেখাই নেই। এই যে দেখেন মাঝারি টাইপের সার কিন্তু আজকে প্রচুর আমদানি হয়েছে এই নালিতাবাড়ি হাটে। চতুর্দিকেই কিন্তু এই যে দেখেন মাঝারি টাইপের সার। আপনারা কিন্তু এমন সারের কমেন্টই কিন্তু আপনারা করছেন যে মাঝারি টাইপের সারগুলো দেখানোর জন্য, সেজন্যই কিন্তু আজকে এই নালিতাবাড়ি হাটে চলে এসেছি আপনাদের অনুরোধের কারণে যে মাঝারি টাইপের সারগুলো কেমন দামে বিশেষ করে ঈদের আগে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখেন এপাশে আরেকটা চমৎকার সার এই যে ভাইজানে নিয়ে আসছে। দুইটা নিয়ে আসছেন? হ্যাঁ ভাই, ছয়টা নিয়ে আসছেন, ছয়টা নিয়ে আসছে। আমি এই পাশে সারের দামটা দেখাই, এটা কিন্তু বেশ চমৎকার লাগতেছে এবং মাঝারি টাইপের সারগুলো কিন্তু আপনারা দেখতে চান, সেজন্যই কিন্তু আমি মাঝারি টাইপের সার দেখানোর চেষ্টা করতেছি। আমি বড় সাইজের সারের দাম একটু দেখানোর চেষ্টা করব শেষ অংশতে। এই যে ভাইজানে নিয়ে আসছে, ভালো আছেন ভাই? কয়টা আনছেন? ছয়টা। ছয়টা নিয়ে আসছেন। এ পাশের এটা কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কেমন দাম চাইতেছেন আজকে?
দাম চাই 35।
100?
35।
135। কাস্টমারে কেমন দাম বলছে? 15-10। 115-10 পর্যন্ত দর্শক আজকে নালিতাবাড়ি হাটে এই চমৎকার দেশীয় ষাঁড় গরুর কিন্তু দাম উঠছে। বাজারটা ভাই কেমন মনে হচ্ছে? আস্তে আস্তে কিন্তু বেড়ে যাওয়ার পথে নাকি? দর্শক আস্তে আস্তে কিন্তু দাম কিন্তু আমরা দেখতে পারতেছি বাড়তির দিকে, কারণ যেহেতু সামনে কুরবানির ঈদ, ঈদের আগে বিশেষ করে ঢাকার ব্যাপারীরা কিন্তু বিভিন্ন ধরনের গরুগুলো কিন্তু নিয়ে যাচ্ছে, সেজন্য একটু বাজার চড়া চড়া মনে হচ্ছে।
দর্শক এ দেখেন খুবই চমৎকার একটা ষাঁড়, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় কিন্তু এই যে নিয়ে আসছে। আবার অনেক বড় মোটামুটি দেখতে পারতেছি। এটা কয় দাঁত এবং কেমন দাম চাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন?
আজ চারটা।
চারটে আনছেন, চারটে নিয়ে আসছে। এটা কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
চার দাঁত। ও চার দাঁত, একটাই আনছেন গরু?
হয়নি একটাই।
গরু একটাই নিয়ে আসছে, চার দাঁতের গরু। দর্শক এই যে দেখেন চমৎকার একটা ষাঁড়। পরে কেমন দাম চাচ্ছিলেন আজকে?
220।
220। পরে কাস্টমারের দাম টাম বলছে কিছু?
ওই 60-70।
160-70। দর্শক 160-70 পর্যন্ত আজকে। এ দেখেন খুবই চমৎকার একটা দেশীয় ষাঁড় চারদের কিন্তু নিয়ে আসছে ভাইজানে নালিতাবাড়ি হাটে। একটু ভাইজানের সাথে কথা বলে দেখি। ভালো আছেন ভাইয়া?
জি ভাই, বস।
চার দাঁতের গরু, চার দাঁতের গরু আপনার হাতের নাকি ভাই?
চার দাঁত গরু। না ভাই, কিনা গরু, কিনা গরু।
কিনা গরু? কেমন দাম চাচ্ছেন আজকে?
ভাই এটা দাম চাইতেছে 140, 35।
140-35। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
কাস্টমার আপনার হরেক রকম দাম বলতেছে, 20,000, 15,000, 25,000, এক
15 থেকে 20। আগের তুলনায় কি বাজারটা একটু উপরের দিকে নাকি?
একটু উপরের দিকে আছে আগের তুলনায় থেকে, এখন একটু ভালো আছে।
একটু দাম কিন্তু বেড়ে যাচ্ছে যত দিন যাচ্ছে, বিশেষ করে যেহেতু সামনে কুরবানির ঈদ, সবাই ঈদকে টার্গেট করে কিন্তু গরু বাজারটাতে চলে আসছে কেনার জন্য, সেজন্যই কিন্তু আস্তে আস্তে দাম কিন্তু বেড়ে যাচ্ছে। সেটাই আমরা কয়েক বাজার ধরে দেখতে পাচ্ছি। দর্শক এই দেখেন এদিক দিয়ে প্রচুর গরু কিন্তু নিয়ে আসছে। আমি ভিতর থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি নালিতাবাড়ি হাটে কেমন দামে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের যে গরুগুলো নিয়ে আসছে। দর্শক এ দেখেন এদিকে বেশ মোটামুটি একটু বড় সাইজের গরু কিন্তু আমার সামনে যে আরেকটা চমৎকার বড় সাইজের গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
একটাই আনছেন নাকি?
হ্যাঁ ভাই, একটাই হাতের
আপনার হাতের? হাতের গরু। দর্শক এই দেখেন কয় দাঁত হয়েছে ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু, বেশ চমৎকার একটা ষাঁড়। আসলে আপনারা অনেকজনে কমেন্ট করেন যে ভালোভাবে গরু দেখাইতে পারেন না, গরুর হাটে আসলে অতটুক জায়গা কিন্তু পাওয়া যায় না ঠিক মতন দেখানোর জন্য, সেজন্য আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আমি দেখানোর। এই যে দেখেন বেশ চমৎকার একটা ষাঁড়। কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাইছে 1,60,000।
160। পরে কাস্টমারে কেমন দাম বলছে?
30,000।
130। বাজার একটু কি উপরের দিকে নাকি?
না, কম, নিচের দিকে।
হ্যাঁ, একটু নিচের দিকে। দর্শক ভাইজান বলতেছে একটু নিচের দিকে। এই যে দেখেন চমৎকার একটা শার্ট নিয়ে আসছে নালিতাবাড়ি হাটে। আমি একটু আপনাদের দেখাই নেই ভালোভাবে। এই যে দেখেন এই সাইডে মোটামুটি কিন্তু অনেক গরু কিন্তু নিয়ে আসছে, দুই সারিতেই বেঁধে রাখছে। দর্শক এ দেখেন এই পাশে আরেকটা চমৎকার ষাঁড় কিন্তু নিয়ে আসছে। আমি একটু কথা বলবো। দাঁতছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। আপনার হাতের নাকি? পালা গরু?
কেনা।
কিনা গরু দর্শক নিয়ে আসছে নালিতাবাড়ি হাটে। যে দেখেন খুবই চমৎকার। কয় দাঁত হয়েছে জানি?
দুই দাঁত।
দুই দাঁত। পরে দাম কেমন চাইছেন আজকে?
আমরা 55 আছি, 155।
155। পরে কাস্টমারে কত দাম বলছে আজকে?
আজকে বলছে 25-30 বলে।
125-30, 125-30 দর্শক দাম উঠছে। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
মোটামুটি ভালো আছে আর কি।
মোটামুটি ভালো। আগের তুলনায় একটু কি দাম বাড়তির দিকে নাকি?
আর কিছু
একটু দাম কিন্তু লড়ে যাচ্ছে, যেহেতু সামনে কুরবানির ঈদ, ঈদকে টার্গেট করে কিন্তু সবাই মোটামুটি কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, যার ফলে দিন যত যাবে গরুর দামটা কিন্তু একটু বেড়ে যাওয়ার পর্যায়ে যাবে। আমরা সেটাই কিন্তু বেশ কিছুদিন যাবৎ হাটে আমরা দেখতে পারতেছি আগের তুলনায় একটু দাম বাড়তি বাড়তি আমার মনে হচ্ছে। আমি এপাশ থেকে একটু ফ্রিজিয়ান এবং দেশীয় যে সারগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, দুই দাঁতের আরেকটা গরু ফ্রিজিয়ামের সাথে ক্রস, বেশ চমৎকার একটা গরু নিয়ে আসছে কাকা। এই যে এই পাশে নিয়ে আসছে। ভালো আছেন কাকা? একটাই আনছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটা না দুইটা আনছি, ওইটা জি
দুইটা আনছেন। ওই যে ওই পাশের ছোটটা, হ্যাঁ ছোটটা, আবার এই যে পাশে।
জি
এটা কয় দাঁত জানি? দুই দাঁত।
দুইটা।
দুই দাঁতের গরু দর্শক নিয়ে আসছে নালিতাবাড়ি বাজারে। বেশ চমৎকার একটা গরু। পরে কেমন দাম চাচ্ছিলেন আজকে?
দাম চাইতেছি 1.5 লাখ, কইলো 1,20,000।
মানে 150 দাম চাচ্ছেন, 120 পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ জি, দাম হয়েছে
120 পর্যন্ত দর্শক এই যে দাম উঠছে। চমৎকার এই ষাঁড় গরুটার। কাকা নিয়ে আসছে দুইটা গরু, মূলত ওই যে পাশে একটা ছোট গরু নিয়ে আসছে, ওইটা মনে হয় দাঁতে নাই। হ্যাঁ, ওটাও দুই দাঁত।
দুই লাখ।
দর্শক এই যে এটাও দুই দাঁত। এই যে দেখেন চমৎকার ভাবে আমি দেখাই নিচ্ছি। এটা কেমন দাম চাচ্ছেন কাকা?
এটার দাম চাইতেছি 90, দাম চাইতেছে 75, 76।
90, 75, 76 পর্যন্ত। দর্শক অনেকজনে কালকে আপনারা কমেন্ট করছেন যে 70-80-র মাঝামাঝি যে গরুগুলো আছে দাতাল গরু, সেগুলোকে কুরবানির জন্য আপনারা কিনতে পারবেন কিনা। এই যে এই টাইপের মাঝারি টাইপের গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। বিশেষ করে দেশীয় যে ষাঁড় গরুগুলো আছে দুই দাঁতের গরু আপনারা কিন্তু 70 থেকে 80-র মধ্যে আপনারা কিনতে পারবেন।
এটা দেশি।
আবার এই যে একটু বড় সাইজ হলে কিন্তু দাম কিন্তু বেড়ে যাবে। আস্তে আস্তে বাজার কি কাকা একটু বাড়তির দিকে নাকি?
জি।
একটু বাড়তির দিকে। হ্যাঁ দর্শক ভাইজানেও বলতেছে বাড়তির দিকে। আমরা ওই পাশ থেকে একটু ফ্রিজিয়ামের বড় ষাঁড় গরুর দাম দেখানোর চেষ্টা করবো আপনাদের। দর্শক নালিতাবাড়ি এই দিকে বিশেষ করে ফ্রিজিয়ামের যে বড় ষাঁড় গরুগুলো আছে সেগুলো কিন্তু এই সাইডে নিয়ে বসে। যে আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটা ফ্রিজিয়ামের ষাঁড় কিন্তু নিয়ে আসছে এবং খুব বড় সাইজের। এই যে ভাইজানে নিয়ে আসছে, একটু কথা বলি ভাইজানের সাথে। ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো। আপনার দুই দাঁত ভাই।
কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। আপনার হাতের কি না কিনা গরু?
আমাদের কেনা গরু।
কিনা গরু। দর্শক ভাইজানে নিয়ে আসছে দুই দাঁতের ষাঁড় ফ্রিজিয়ান, একদম খুব চমৎকার একটা ষাঁড়। কেমন দাম চাচ্ছেন আজকে ভাই?
দাম চাইছি 200
200। পরে কাস্টমারের দাম টাম বলছে কেমন আজকে?
60 কোথাছে।
160, 160 পর্যন্ত দর্শক দাম উঠছে। দেখেন আমি সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে অ্যাকচুয়ালি গরুটা আপনারা কেমন দেখে নেন, একটা আইডিয়া নিতে পারবেন যে অ্যাকচুয়ালি এই ওজনের বা এই ওয়েটের গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন খুবই চমৎকার একটা গরু।
দর্শক, আজকে আপনাদের অনুরোধের কারণে কিন্তু চলে আসছি নালিতাবাড়ি হাটে। আমি দাতাল গরুর দাম দেখানোর চেষ্টা করতেছি আজকে। যে পাশে সামনে খুব চমৎকার একটা ফ্রিজিয়ামের সাথে ক্রস সার কিন্তু নিয়ে আসছে, একটু দেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই যে ভাইজান নিয়ে আসছে, ভালো আছেন ভাই?
জি ভাই।
কয় দাঁত হয়েছে আপনার গরু?
ভাই এখনো দাঁত পড়ে নাই।
এখনো দাঁত পড়ে নাই। কুরবানি ঈদের আগে কি দিতে যাবে নাকি?
জি ভাই।
দর্শক দাঁত ফাঁক হয়েছে। দর্শক এই যে দেখেন খুব চমৎকার একটা সার। কেমন দাম চাইছিলেন আজকে?
দাম চাচ্ছি 1,50,000।
155। পরে কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
1,30,000 25।
130, 35। বাজার কি একটু উপরের দিকে নাকি? একটু উপরের দিকে। দর্শক সবাই বলতেছে একটু উপরের দিকে। দেখেন 135, 30, 35 পর্যন্ত আজকে দাম উঠছে। দর্শক ফ্রিজিয়ামের এই পাশে চমৎকার একটা গরু, দাতাল গরু কিন্তু এই যে ভাইজান দুইটা গরু নিয়ে আসছে। এই পাশেরটা কিন্তু একটু বড়, কিন্তু এটা এখনো দাঁতে নাই, কিন্তু এটা দিতে গেছে।
জি ভাই।
কয় দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত। আমি একটু ভাইজানের সাথে কথা বলে নিই। এই যে দেখেন, এই যে ভাইজানে নিয়ে আসছে দুইটা গরু।
আচ্ছা বলেন।
এই পাশেরটা একটু বড়, কিন্তু এটা এখনো দাঁতে নাই, ওইটা কিন্তু অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি জি জি। ওটা ভাই দাঁতছে।
কেমন দাম চাচ্ছেন দুই দাঁতের গরুটা?
ভাই ওটা দাম চাচ্ছি 1,85,000।
185।
জি ভাই।
পরে কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
কাস্টমারে ভাই 150।
150।
হ্যাঁ।
150 পর্যন্ত দর্শক দাম উঠছে। আমি একটু গরুটা আপনাদের ভালোভাবে দেখিয়ে নেই। এই যে এই পাশ থেকে দেখেন খুব চমৎকার একটা গরু নালিতাবাড়ি হাটে কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন খুবই চমৎকার। দর্শক যারা কুরবানি দিতে চান, বিশেষ করে লাল এবং কালো গরু কিন্তু সবার পছন্দ। এই দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজিয়ামের ষাঁড়। বাজারের মুখে শুরু থেকে কিন্তু এপাশে কাকা নিয়ে বসছে, একদম বাজারে ঢুকতে গেলেই কিন্তু দেখা যাবে খুবই চমৎকার একটা ফ্রিজিয়ামের। আমি কাকার সাথে একটু কথা বলবো এবং কেমন দাম চাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। একে একে দেশি গরুর পাশাপাশি ফ্রিজিয়ামের যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে বিশেষ করে এই নালিতাবাড়ি বাজারে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে পাশে কাকা নিয়ে আসে। কাকা ভালো আছেন? একটাই আনছেন নাকি আপনি?
না, চার ডান্স।
চারটে নিয়ে আসছেন। মূলত ব্যবসায়িক। দর্শক কাকা হইতেছে ব্যবসায়িক, যাই হোক ব্যবসা হইতেছে হালাল জিনিস কাকা করে খাইতেছে।
হ্যাঁ,
এই যে দেখেন খুবই চমৎকার একটা ষাঁড় গরু। কয় দাঁত জানি হয়েছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁতের। দুই দাঁতের গরু। দর্শক যারা বিশেষ করে ঈদের আগে গরু কিনতে চান এই সময়টাতে কিনলে মোটামুটি কিন্তু আপনারা জিতে যাবেন। আস্তে আস্তে কিন্তু বাজার আস্তে আস্তে দাম কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা সেই জিনিসটাই বেশ কিছু হাট যাবত আমরা দেখতে পারতেছি। কেমন দাম চাচ্ছিলেন আজকে?
আর দাম চাইতেছে 220,
220। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
75, 80, 100।
75, 80। দর্শক 175, 80 পর্যন্ত দাম উঠছে। চমৎকার একটা ষাঁড় গরু আপনারা দেখতে পারতেছেন। আসলে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন যে কতটুকু ওজন হয় এবং কেমন দামে বর্তমানে বাজারটা যাচ্ছে সেই তথ্যটা আপনারা একটু আইডিয়া করতে পারবেন।
দর্শক, এ ছিল নালিতাবাড়ি বাজার থেকে আজকের আপডেট। আপনাদের দেখানোর চেষ্টা করেছি বিশেষ করে মাঝারি থেকে এবং বড় সাইজের যে গরুগুলো আছে, দাতাল গরুগুলো আছে, ঈদের আগে কেমন যাচ্ছে বাজার সেই আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটাই উপকারে আসবে। দর্শক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। দর্শক, আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।